আসসালামু আলাইকুম। এখন হচ্ছে বর্ষাকাল আর আকাশে প্রচুর মেঘ, রোদ নেই, প্রচুর বৃষ্টি হচ্ছে। এই সময়টা হচ্ছে আমাদের বৃক্ষরোপণের জন্য একটা উপযুক্ত সময়। এই সময়ে আমরা যেমন বৃক্ষরোপণ করব, যেমন এরকম বিভিন্ন গাছের কাটিং থেকে আমরা চারা তৈরি করতে পারবো। আমরা কীভাবে একটি কাটিং থেকে খুব সুন্দরভাবে একটি চারা তৈরি করতে পারবো সেটি আমি আপনাদের দেখাবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর কাটিং করার জন্য আমরা কী ধরনের ডাল সিলেক্ট করব, এটা আমাদের একটি বড় সমস্যা। আমরা দেখা যাচ্ছে যে এরকম এই যে লিকলিকে কচি ডাল সিলেক্ট করি, কিন্তু এগুলো দেখে কিন্তু চারা হবে না। আবার বেশি মোটা ডাল যদি আমরা নেই তাহলে সেটি কাটতে কিন্তু সমস্যা হয়, সেজন্য মোটা ডাল না নেওয়াই ভালো। আমরা কাটিং করার সময় পেন্সিল সাইজ বা পেন্সিল সাইজে একটু মোটা ডাল নিলে সবচেয়ে ভালো হয়। আর কাটিং করার জন্য আমরা যে ডাল নিব সেই ডালে দেখেন এটা হচ্ছে মালবেরি ডাল। এই মালবেরির ফুল পাতা আমরা সব ফেলে দেব, কারণ এগুলো যে আমরা যদি রাখি তাহলে কিন্তু ট্রান্সপিরেশনের মাধ্যমে প্রচুর পরিমাণে এই গাছ থেকে পানি চলে যাবে। আমরা এরকম ফুল পাতা ফেলে দিলাম। পাতা কাটার সময় আমাদের একটু বেশি খেয়াল রাখতে হবে। দেখেন এখানে কিন্তু নোড আছে, এই যে নোড আছে, এই নোডগুলো যেন আমরা না কেটে ফেলি সেটা আমরা খেয়াল রাখবো। আর আমরা পাতা কিন্তু এই যে এভাবে ছিঁড়ব না, এই যে এভাবে কিন্তু ছিঁড়ব না। এভাবে ছিঁড়লে হয় কি এখানে ড্যামেজ হয় আর ছত্রাক আক্রমণ করার সম্ভাবনা বেশি থাকে। ডালের নিচের দিকে আমরা যেটা হচ্ছে ডিস্টাল পয়েন্ট, এখানে আমরা এই যে এরকম নোডের নিচ থেকে আমরা একটা স্ল্যান্টিং কাট দেবো, আর এপাশে আমরা একটা অপোজিট কাট দেবো, যাতে হচ্ছে আমরা যখন ডালটা ডাবাবো তখন যাতে এই চামড়াটা উঠে না যায়। আর ডালের উপরে অংশে আমরা এরকম গোল করে কেটে দেবো। ডালের উপরের অংশে এরকম স্ল্যান্টিং কাট দেওয়ার, এই যে এরকম স্ল্যান্টিং কাট দেওয়ার কোনো দরকার নেই। এখন আমি আপনাদের দেখাবো কি আমরা কাট দেবো। এই যে দেখেন, আমরা এই যে নোডের নিচ থেকে এই যে এরকম টেনে ফেলে দেবো। আর অপোজিট পাশে এরকম কাট দিয়ে আমরা। এখন আপনাদের অনেকে প্রশ্ন হতে পারে যে আমরা তো এরকম গোল করে কাট দিতে পারতাম, আমরা কেন এরকম স্ল্যান্টিং কাট দিয়ে কাটলাম? এটা আমাদের একটা কোশ্চেন, তাই না? আমরা যদি এরকম স্ল্যান্টিং কাট দিই তাহলে দেখেন যে ক্যাম্বিয়াম যে লেয়ার হয়েছে, যেখান থেকে হচ্ছে রুট তৈরি হয়, সেই ক্যাম্বিয়াম লেয়ারটা কিন্তু অনেক বেশি পরিমাণে ওপেন হচ্ছে। আর এখানে দেখেন এই এরিয়া কিন্তু একদম ছোট।
তাহলে যখন রুটিং এরিয়া যখন আপনার বেড়ে যাবে তখন কিন্তু আপনাদের রুট গজার সম্ভাবনা কিন্তু অনেক বেড়ে যাবে। এখানে দেখেন, এখানে থেকে কিন্তু এখানে কিন্তু প্রায় 4 গুণ এরিয়া কিন্তু আপনি পাচ্ছে রুট গজানোর জন্য।
ডাল কেটে নেওয়ার পর আমরা একটি পাত্র নিব, আর পাত্র নিচের দিকে আমরা ছিদ্র করে দেব যাতে অতিরিক্ত পানি বের হয়ে যেতে পারে। পানি জমলে কিন্তু আমাদের গাছটি নষ্ট হয়ে যাবে। এবার আমরা একটি কলম বা কাঠি নিয়ে উত্তর দিকে কোণ করে আমরা একটি গর্ত করব। তারপর গর্তে আমরা ডালটি পুঁতে দেব। পুঁতে দেওয়ার পর আমরা আলতো করে চারপাশে চাপ দিব যাতে ডালটি নড়াচড়া না করে। এবার আমরা পর্যাপ্ত পরিমাণে পানি দেব, আর অতিরিক্ত পানিগুলো নিচ দিয়ে বের হয়ে যাবে। 21 দিন পর আমার কাটিং থেকে রুট গজিয়েছে বা মূল গজিয়েছে এবং আমার ডালটি রোপণের জন্য প্রস্তুত। এই ডাল থেকে আমরা কিছুদিন পরেই হয়তো আমরা মালবেরি পাবো। সবাইকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।